না ওইটাই। তারপরে ধরেন যে এরকম একটা ক্রুশিয়াল মোমেন্টে আপনি জানেন যে ভারতের ইন্টেলিজেন্সের একটা টিম বাংলাদেশে সফরে এসেছে। তো খলিল সাহেবের অবস্থা কি? খলিল সাহেব কি বুঝে বুঝে কিছু এগুলা? কে অ্যালাউ করতেছে এই মুহূর্তে? কেন ইন্ডিয়ান ইন্টেলিজেন্সের টিম আসবে এখানে?
এই জিনিসটা আপনি যে কথাটা বলেছেন এই মুহূর্তে সেই পয়েন্টটাতে আমি আসবো। জিনিসটা হচ্ছে কি, এই ধরনের সফর বা ভিজিট এগুলা প্রি স্কেজুলড, মানে ধরেন এক বছর আগে প্ল্যান করা থাকে, প্রতি 2 বছরে একজন সেনাপ্রধান এক দেশ থেকে আরেক দেশে যায়, প্রতি বছরে 2 থেকে 3টা ডেলিগেশন আছে। এগুলা আমাদের পাকিস্তানের সাথে আছে, নেপালের সাথে, শ্রীলঙ্কা, সব দেশের সাথে করি। এর মধ্যে আমি বড় কোনো ঘুটু করার জিনিস দেখি না। বাট যদি আমি ইন্টেলিজেন্ট হই ভাই,
না, না ভাই, না, না। ধরেন যেখানে ভাই আমার <clears throat> ক্রমশ ক্রমাগত এদের উপর থেকে আস্থা উঠে যাচ্ছে যা দেখছি আরকি। মানে এগুলো হচ্ছে মানে আপনার এত জ্ঞানী হইতে হবে না। এগুলো হচ্ছে সিভিক সেন্স। সাধারণ কমন সেন্স। আমি কমন সেন্স এপ্লাই করতেছি না। আর আমি যদি এত ভয় পাই, আমি কি কারণে দায়িত্ব নিতে যাব? ড. ইউনূস যদি ওয়াকারের চোখ রাঙানিতে ভয় পায়, তো বসে আছেন কেন রে ভাই দায়িত্ব নিয়ে? আমরা আপনার প্রতি সমর্থন আছে। ওয়াকারের কাউন্টারে আপনার প্রতি পূর্ণ সমর্থন আছে। হাসিনার কাউন্টারে আপনার প্রতি পূর্ণ সমর্থন আছে। কিন্তু আপনি ভয় পায় এই চেয়ারে বসে আছেন কেন?
জি।
ডক্টর খলিল, কি সমস্যা কি আপনার? আপনাকে তো আমরা সমর্থন দিচ্ছি। আপনি পারতেছেন না কেন? জনগণ সমর্থন দিচ্ছে, আপনি পারছেন না কেন? দর্শক, ড. ইউনূস সরকারের অনেক কার্যক্রমে আমরা ক্ষুব্ধ বা হতাশ। ডক্টর ইউনূসের ব্যাপারেও আমরা খুব তীব্র সমালোচনা করি, আমি তো করি। কিন্তু তাই বলে ধরেন ইউনূসকে উৎখাতে হাসিনার কে মদদ দেয়া বা এই জাতীয় কোনো কার্যক্রম কিন্তু আমরা সমর্থন করব না।
এখন ভাই এখানে একটা জিনিস আমি if you allow, এটা কি প্রফেসর ইউনূস নিজে থেকে নিজের একটা সুযোগ করে দিচ্ছে না হাসিনাকে বা অন্য কাউকে?
জি।
দেখেন, উনি হচ্ছে প্রতিরক্ষা উপদেষ্টা, ওনার আছে একজন নিরাপত্তা উপদেষ্টা, উনি একই সাথে তো প্রফেসর ইউনূস প্রধান উপদেষ্টার সাথে প্রতিরক্ষা উপদেষ্টা, ওনার নিরাপত্তা উপদেষ্টা আছে, দেন আমাদের পররাষ্ট্রমন্ত্রী তৌহিদ সাহেব আছেন। আপনি একটা জিনিস আমাকে বলেন, ডিজিএফআই এবং এনএসআই তাদের ডিজিরা যদি, আমি মনে করি তারা সব থেকে ভালো লোক, তারপরও তারা যদি চেষ্টা করে আজকে, তারা কতটুকু হাসিনার প্রভাব মুক্ত হয়ে বা এই সমস্ত উস্কানি অথবা ষড়যন্ত্র প্রভাব মুক্ত হতে পারবে, যেখানে 90% এনএসআই এর অফিসার কিন্তু হাসিনার বসানো, এনএসআই এর ম্যাক্সিমাম অফিসার কিন্তু বাইরে থেকে আসা, তারা আর ফৌজ না।
হাসিনা বসানো।
90% হাসিনার বসানো অফিসার, তারা কি করতেছে? আপনি তাদেরকে এখনো রেখে দিচ্ছেন। আপনি সরকার সাহস করে, নিরাপত্তা উপদেষ্টা সাহস করে তাদেরকে বিদায় করবেন না। আমার এনএসআই এর এক মাস এনএসআই যদি বন্ধ থাকে অসুবিধা নাই, যখন সত্যিকারের ভাবে কাজ শুরু করবে তখন দরকার আছে। ডিজিএফআই এর অর্ধেকের বেশি অফিসার তারা হাসিনার বসানো। ইভেন সেখানে আপনি জানেন কতজন রিটায়ারমেন্ট করবার পরও তাদেরকে সেখানে হাসিনা 2021 সাল থেকে রেখে দিছে। তাদের লয়্যালটি কোথায়? তারা তো চাকরি শেষ হয়ে যাওয়ার পরও কন্ট্রাক্ট ভিত্তিতে ডিজিএফআই তে আছে। এখন ডিজিএফআই ডিজি যদি ভালো কাজের চেষ্টা করেন, এই লোকগুলা তো সেটা হতে দিবে না, because তাদের লয়্যালটি হচ্ছে হাসিনার প্রতি। তাহলে কি হবে? যে আমাদের ইম্পর্টেন্ট অর্গানাইজেশন ডিজিএফআই, এনএসআই, তাদেরকে সঠিকভাবে কাজ করে দেশের অখণ্ডতা রাখবার জন্য ইন্টেলিজেন্স বা ইনফরমেশনটা প্রধান উপদেষ্টা এবং নিরাপত্তা উপদেষ্টার কাছে পাঠানো দরকার, আপনি পাঠাচ্ছেন না। আবার আমি বলি ভাই, জানেন কি না, আমাদের দেশে 55 জন অনারারি কনসাল আছেন, মানে যারা বিভিন্ন দেশ, ইংল্যান্ড, ইউকে, ভিয়েতনাম, চায়না, তাদের কনসাল হিসেবে, এটা সরকারি বা এটা অ্যাম্বাসেডর না, বা তারা সেই ধরনের কনসাল জেনারেল হিসেবে কাজ সেই দেশের হয়ে আমাদের দেশের লোক করতে পারে। তারা কি করতেছে জানেন? তারা সবাই 2021 এবং তার আগে নিয়োগপ্রাপ্ত। এই বদমাশের হাড্ডিগুলা তারা বিভিন্ন এম্বাসিতে যেই সমস্ত গেট টুগেদার হয় সেখানে যায়, সবাই দল বেঁধে যায়। তারা because তাদের ডিপ্লোম্যাটিক অ্যাক্সেস আছে, তারা সেখানে গিয়ে একটা মন্ত্র দেয়, আগেই ভালো ছিলাম, বুবুর সময় ভালো ছিলাম, আগেই ভালো ছিলাম। ওই যে ডিপ্লোম্যাটিক কমিউনিটি তাদের মধ্যে। তো হাসিনার যেই গতকাল যেই বমিটা করছে ও সে বমি তো বাইনাও তারা সমস্ত অ্যাম্বাসেডর এবং কূটনৈতিক মহলে তাদের ভাষায় পৌঁছায় দিছে যে না, সেনাবাহিনীর মধ্যে এখন অসন্তোষ। তুই অসন্তোষে কি বুঝিস হাসিনা? সেনাবাহিনী তোর কথায় নাচবে? তুই গুম খুন করে সে তাদের দমায় রাখছিলি, এখন সেনাবাহিনী সেই জায়গায় নাই।
না, তবে সুমন ভাই, আমি দায় কিন্তু ড. ইউনূসকেই দিব। আপনি যদি দেখেন যে বঞ্চিত বঞ্চিত অফিসারদের ব্যাপারে এখন পর্যন্ত একটা সিদ্ধান্ত নিতে পারে নাই।
জি জি, আমিও সেটা বলছি ডক্টর ইউনূস।
ড. ইউনূস জেনারেল হাফিজকে দিয়ে একটা আলাদা একটা কমিটি করে দিয়েছে। সেখানেও ওয়াকার কোন সহযোগিতা করছে না। ওয়াকার একটা দ্বৈত শাসন চালানোর চেষ্টা করছে। এটা তো স্পষ্ট আমাদের কাছে এখন।
জি, আমি যেই জিনিসটা বললাম যে যেই কটা যে ডিজিএফআই এনএসআই তে একদম পুরা চিরুনি দিয়ে তাদের পরিষ্কার করে দেওয়া, সেই সমস্ত আওয়ামী লীগের লোকজন, এই সমস্ত অনারারি কনসাল, তাদেরকে ঘাড় ধরে এনে তাদের অনারারি কনসালশিপ চেঞ্জ ক্যান্সেল করে দেওয়া, এবং এই জায়গাগুলোতে সরকার নিরাপত্তা সেটা আপনাদের দায়িত্ব। আমরা কিছু অ্যাকশন প্ল্যান পাঠাইছিলাম, পরেও দেখেন নাই মনে হয়, খুলবার সময় হয়নি আপনাদের, আপনারা ব্যস্ত বিদেশ সফর নিয়ে। আরেকটা জিনিস যেটা বললেন, এটা কর্নেল হকের একটা ভাষা আছে যে উনি নতুন চালু করছেন, রাওয়ার যে চেয়ারম্যান, উনি বলছেন কি যে ড. ইউনূস আটকায় রাখছেন এই বঞ্চিত অফিসারদের জিনিস। নো, ফ্যাক্ট আপনি যেটা বললেন সেটা। তারা কি তাদের যে সার্ভিং তিনজন জেনারেল মেম্বার হিসেবে জয়েন করার কথা জেনারেল হাফিজের সাথে এখন পর্যন্ত ১.৫ মাস হয়ে গেল জয়েন করছেন? করেন নাই। সেই মিটিং এ জয়েন করেন না তারা। যে ডকুমেন্টস গুলো পাঠায় যেটাতে জেনারেল হাফিজের কমিটি সিগনেচার করে দিয়ে সেগুলো অ্যাপ্রুভ করবে, সেগুলো তো সেনা কর্তৃপক্ষ পাঠায় না। এই যে জেনারেল হাকিম সুন্দর করে তেজস্বী বক্তৃতা দিলেন, সুন্দর বাংলা ভুল ইংরেজিতে, তিনি সেগুলো পাঠাচ্ছেন না। তাহলে আপনারা কেন ডাবল স্ট্যান্ডার্ড কথা বলেন? মোনাফেকি করেন কেন? কর্নেল হক, প্লিজ এই সমস্ত মিথ্যা গুজব ছড়াবেন না হাসিনার মতো।
এবং এই জাতীয় জায়গায় যেমন ধরেন আপনি এখন কেন ইন্ডিয়ান ইন্টেলিজেন্সকে অ্যালাউ করবেন? যেখানে ধরেন আমাদের দেশ থেকে বিতাড়িত হাসিনা এখানে যে বসে আছে এবং ক্রমাগত ষড়যন্ত্র করছে এবং হাসিনাকে সম্পূর্ণ প্রোটেকশন, শেল্টার সকল কিছু ভারতের সরকার দিচ্ছে। সেখানে আপনি সেই দেশের ইন্টেলিজেন্সকে কেন আপনি এখন ইনভাইট করবেন? কেন আপনি ঢুকতে দিবেন? আমরা জানি যে গোপন যোগাযোগ আছে, গোপন আতাত আছে, গোপনে কথাবার্তা হচ্ছে। তাদেরকে আপনি প্রকাশ্যে ফিজিক্যালি কেন অ্যালাউ করবেন? ডক্টর খলিলও আসলে কিছু বোঝে কিনা আমার সন্দেহ হচ্ছে কিন্তু এটা।
ডক্টর খলিল যথেষ্ট জ্ঞানী, উনি অনেক জায়গায় অনেক কিছু ওনার জ্ঞান আছে। আমার অনুরোধ শুধু দেখেন, এই ধরনের মিস ইনফরমেশন অথবা এই ধরনের ঘৃণ্য পরিকল্পনাগুলা তখনই আপনি সাকসেসফুলি ঠেকাতে পারবেন যখন আমাদের গোয়েন্দা সংস্থাগুলোর মধ্যে একটা কোঅর্ডিনেশন থাকবে। আগে যে জেনারেল, ঘৃণিত জেনারেল তারেক সিদ্দিকী যখন সে নিরাপত্তা উপদেষ্টা ছিল, তার দুইজন কোঅর্ডিনেটর ছিল যারা বেসামরিক এবং সামরিক গোয়েন্দা ডিজিএফআই, এনএসআই, এসবি সহ সবার মধ্যে সমন্বয় করত। উনি রাখেন নাই কাউকে। আমি ওনাকে একটা মেসেজ পাঠিয়েছিলাম যে এমন একজন সুযোগ্য ব্যক্তির কথা, তাকে যদি তিনি সেই দায়িত্বটা দেন, এখনো তো 4টা মাস খুব সামনে সেন্সিটিভ, ভাই আপনি তাকে তার সাহায্যটা নেন। উনি আপনার কাছে, সরকারের কাছে কোনো টাকা চাবে না, তাকে শুধু সেই জায়গায় বসে বলেন আপনি সেনাবাহিনীর একজন অবসরপ্রাপ্ত রেসপেক্টেড জেনারেল, আপনি প্লিজ এই দায়িত্বটা নেন। কারণ ডক্টর খলিল তো অর্থনীতি ভালো বুঝেন, পররাষ্ট্র ব্যাপার ভালো বুঝেন, বাট উনি তো কখনো এই ধরনের ইন্টেলিজেন্স অর্গানাইজেশন বা সামরিক বাহিনীর চাকরি করেন নাই, ভিতরে জিনিস বুঝবেন না। ওনাকে হেল্প করতে যাচ্ছি, please listen to us doctor Khalil. আমি একটা জিনিস আজকে ক্লিয়ার করি, এটা তো আমরা কেউ প্রতিশোধ নিচ্ছি না, এটা আমরা ন্যায় বিচার করতেছি।
অবশ্যই।
যারা এই ভুক্তভোগী, যারা গুমের শিকার, খুনের শিকার, সেটার ন্যায় বিচার আমরা করতেছি। এখানে বলি, যখন আমাকে জেলখানায় নিয়ে যাওয়া হয় হাত করা পড়াই প্রিজন ভ্যানে, তখন কি আমি বা আমার সাথের মতন লোকজন, সুবায়েলরা, হেলালরা, তারা শপথ নিছিল আমি যখন আসি, আমি যদি কোনদিন সুযোগ থাকে আমি এই শোধ নিব না ভাই। আমরা মনে মনে কি বলছি জানেন? এবং আমাদেরকে যাদেরকে এই ধরনের কষ্টের মধ্যে নিয়ে যাওয়া হচ্ছিল, আমি জানি চাকরিরত অন্য অফিসার যাদের কিছুই হয়তো করার ছিল না, করলে হয়তো তাদেরকে কু করতে হতো, বাট এখনকার আইন অনুযায়ী কু করলে পরে তো আবার কোর্ট মার্শাল, মৃত্যুদণ্ড। তারা মনে মনে ধিক্কার জানাইছে, তারা মনে মনে বলছে যে এই জিনিসটা খারাপ। তারা তখনও বলছে, এখনো বলে যে হাত করা পরে একজনকে কেন নিয়ে যাবে যে কখনো অন্যায় করেনি। এখন পার্থক্য হলো কি ভাই, এই এখন যাদেরকে হাত করা পরানোর কথা বলা হইতেছে তাদের অন্যায় অপরাধটি কিন্তু প্রাথমিকভাবে প্রমাণিত, তাদেরকে কেউ প্রতিশোধমূলকভাবে সেই জিনিসটা করতেছে না। আমরা প্রতিশোধ নিই না। আমার জীবনে যদি কোনো কষ্ট থাকে, কেউ অন্যায় করে থাকি, আমি আল্লাহর কাছে বলি, আল্লাহ আমাকে তৌফিক দাও, আমি যাতে এমন জায়গায় যেতে পারি, এই ধরনের অন্যায় যাতে আর কেউ কারোর উপর করতে না পারে, সেটা আমি দেখব। প্রতিশোধের কথা বলি না ভাই কখন আমরা। তো এই জায়গা থেকে ক্লিয়ার হইতে হবে যে না, এখানে যেভাবে বিচার হওয়ার পরিকল্পনা করা হয়েছে সেটাই হবে। সেক্ষেত্রে আমি জানি, আশা করি সেনাবাহিনী, সেনা কর্তৃপক্ষ সবাই সর্বত সহযোগিতা করবে। কোনোভাবে আইনি সহায়তা বা এই ধরনের কথাবার্তা ভুলেও যাতে দ্বিতীয়বার উচ্চারিত না হয়, প্লিজ।
তো আরেকটা বিষয় দিয়ে আমরা অনুষ্ঠানটা শেষ করব। ধরেন ইদানিং আওয়ামী লীগ, ধরেন হাসিনার ওই প্রোপাগান্ডার সাথে, আপনি তো জানেন যে হাসিনা হচ্ছে একটা বিগ মানে প্রোপাগান্ডায় আওয়ামী লীগের থেকে সেরা কেউ নাই আর কি, মানে মিথ্যা প্রোপাগান্ডা ছড়ানোর ক্ষেত্রে। তো আমি গতকাল থেকে দেখছিলাম যে সোশ্যাল মিডিয়ায় দেখানো হচ্ছে যে সেনাবাহিনী কি পরিমাণ ক্ষুব্ধ হাসিনা এই ডক্টর ইউনূসের উপরে, এবং তারা এই জাতীয় কিছু ছবি তারা কিন্তু পোস্ট করছে যে আপনি দেখেন অস্ত্র দিয়ে ডক্টর ইউনূসের মানে ছবির উপরে বুট রেখে এরকম বেশ কিছু ছবি, আরো বেশ কিছু ছবি কিন্তু সোশ্যাল মিডিয়ায় কিন্তু ঘুরছে। তো আপনি কি দেখেন এই আপনাকে, আপনি বলছিলেন যে এই ছবি বাংলাদেশ সেনাবাহিনীর না, একটু যদি আপনার কাছ থেকে শুনতে চাই।
জি, মানে ওই যে মানে গোমূত্র খালে যে সমস্যাটা, এখন হাসিনা বা তার হয়ে যারা প্ল্যান করতেছে এই সমস্ত সোশ্যাল মিডিয়াতে অপপ্রচারের জন্য, উস্কানির জন্য, তাদের কিন্তু আগে হয়তো বুদ্ধি ছিল, এখন তো মুদ খাইতে খাইতে পুরো একদম বুদ্ধি আউট। এটা হচ্ছে আমরা এমনিতেই ধরে বুঝে নিতে পারি যে এটা হচ্ছে একটা ইন্ডিয়ান ইউনিফর্ম। শুধু আপনি কালারটাকে যদি একটু চেঞ্জ করে বাংলাদেশের কাছাকাছি আনান, যেটা মানে খুব সুকৌশলে করা হয়েছিল আগে, তারপরে সেটাকে এটা হচ্ছে এক নম্বর হচ্ছে, এবং দুই নম্বর হচ্ছে এই যে অস্ত্রটা আপনি দেখতেছেন সেটা হচ্ছে কিন্তু সাবমেশিন কার্বাইন বা SMC, বুটটা হচ্ছে ইন্ডিয়ান বুট।
হুম, হুম।
তো এগুলা ইন্ডিয়ার কাউকে দিয়ে, এবং একটা এদের এতটুকু মাথায় বুদ্ধি নেই, সাবমেশিন কার্বাইন এবং সাবমেশিন গানের পার্থক্য আমাদের সেনাবাহিনীর অফিসাররা বুঝবে। তো বাট এটা তো ছবিগুলা যাচ্ছে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন লোকের কাছে, তারা তো এই পার্থক্য না বুঝারই কথা স্বাভাবিক। তো এটা হচ্ছে একটা ভুয়া ছবি, এডিটেড ছবি, একই সাথে অস্ত্রটা দেখলেই বোঝা যায় যে এটা হচ্ছে ভারতীয় কোনো সৈনিকের অস্ত্র, সেটা তারা ব্যবহার করছে। আমরা এই অস্ত্র ব্যবহার করি না আমাদের সেনাবাহিনী। তো এটা দিয়ে তারা যদি এই ধরনের কুটচাল চালাতে চায়, সাকসেসফুল হবে না। বাট অবশ্যই এক্ষেত্রে এখন মানে এই ধরনের জিনিসগুলো থামানোর জন্য ভাই একটা জিনিস দরকার ছিল। ধরেন আজকে হইল গিয়া আমাদের সময় হলো ১৪ ১৫ তারিখ, তাই তো? এখন আর ২ দিন পরে কিন্তু আপনি জানেন কিনা ঐকমত্য কমিশন তাদের সিদ্ধান্ত ডিক্লেয়ার করবেন ১৭ তারিখে। এবং ১৭, আমি বিএনপি, জামাত, এনসিপি আপনাদেরকে বলি, আপনারা একটা ব্যাপারে কি ঐকমত্যে আসতে পারছেন যে হাসিনা বা ভারত তারা যে আর এই দেশে আমাদেরকে দাস বানাবে না, শাসন চালাবে না, সে ব্যাপারে আমরা সবাই এক হই পারেন নাই। আর্থিক কেলেঙ্কারি যেগুলো হয়েছে, দেবপ্রিয় বা অন্যান্য সবাই তারা করলেন কি, এত দূর এত লাখ টাকার দুর্নীতি হয়েছে বলে চুপচুপ করে চলে গেলেন। তাদের যেই সম্মানী সেই কোটি টাকার কাছাকাছি তারা সম্মানী পাইছেন, সেটা পকেটের মধ্যে চলে গেলেন। আপনাদের তো দায়িত্ব ছিল বলা কিভাবে সেই টাকাগুলা তারা পাচার করছে, কোন প্রক্রিয়া।
কারা করছে তার তো তথ্য নাই। কারা করছে, কোন প্রতিষ্ঠান করছে, কার মাধ্যমে করছে, কোন তথ্য নাই।
হ্যাঁ, এক্সাক্টলি। সেই কিছু ডিটেইলে না গিয়ে আপনি চেরি অন the top না গিয়ে আপনি কেকের উপর একটু ক্রিম লাগায় দিলেন। প্রফেসর ইউনূস খুশি, উনি সেই ক্রিম খাচ্ছেন। তার নিচে কেকে যে কিছু সাবস্টেন্স থাকতে হবে, এখন তো দেবপ্রিয়কে ধরে এনে বলা উচিত যে তুই কিসের জন্য সেই সময়গুলো নষ্ট করছিস, কিসের জন্য একটা জিনিস বানায় দিয়ে তারপর।
রাইট।
এখন এই জায়গাগুলোতে কি রাজনৈতিক দলগুলো ঐকমত্যে আসতে পারছেন? আপনারা পারবেন, আমি জানি পারবেন না, because আপনারা এখন অন্ধ হয়ে আছেন যে ওইখানে যারা আছে, বিশেষ করে মুনির, আমি বারবার বলি মুখ একদম ফেনা উঠে গেছে। মুনির হায়দার কি জানে সেটা তো আপনি কি ধরনের চিজ, সে যে কার হয়ে কাজ করে, ভারতের হয়ে কাজ করে, এবং রাজনৈতিক ঐক্যমতে আমরা যদি এখানে না আসতে পারি, সে সেই ওষুধগুলো খাওয়াইছে আপনাদেরকে যাতে আপনারা ঐক্যমত্যে আসতে না পারেন। ঐক্যমত্যে আসতে পারলে তো ভারতের সমস্যা, হাসিনার সমস্যা। আজকে আপনারা বিএনপি পারবেন না আপনারা।
না, ওইটাই এবং ধরেন আমি আজকে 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 সকালে আমি সংবাদপত্র দেখছিলাম যে অলরেডি আপনার এনসিপি, বিএনপি, জামাতের মধ্যে কিন্তু একটা বিভক্তি তৈরি হয়ে গেছে। আদৌ সাইন হবে কিনা, আদৌ ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা, এগুলো কিন্তু আসলে এখনো মানে সুনির্দিষ্টভাবে বলা খুবই মুশকিল। এবং ধরেন যে ভিতরে যেসব অপদার্থরা বসে আছে আর কি, গুটি চালতেছে, নানা রকমের গেম খেলতেছে, সেই জায়গায় আসলে মানে ক্ষোভটা ড. ইউনূসের উপরেই যায় যে ১৪০০ মানুষের মানে যেগুলো একদম মানে সুনির্দিষ্ট তথ্য ভিত্তিক, যে ১৪০০ মানুষের ছাত্র জনতার বুকের রক্তের বিনিময়ে যে সরকার, তার কাছে আমরা এগুলো আশা করি না। তো আমি জানি না আসলে কি হবে। ড. ইউনূস যদি স্ট্রিক্টলি ধরতে পারেন, ওনার সাথে লোকজন যদি আরেকটু স্ট্রিক্ট হতে পারেন, হয়তো কিছু হবে। না হলে আমরা জনগণই ঠিক করবে ভবিষ্যৎ তারা কিভাবে কি করবে। হাসিনা সেনাবাহিনীকে উস্কাতে চাচ্ছে, আমার মনে হয় না যে এই উস্কানিতে খুব বেশি কাজ হবে।
জি, এখানে আমার শেষ কথাটা যেটা হতে পারে সেটা হচ্ছে যে দেখেন, এখনো আমি বিশ্বাস করি আমাদের সেনাবাহিনীর যে সদস্য তারা ন্যায়ের জন্য, প্রফেশনের জন্য, দেশের জন্য এবং বিশেষ করে সম্মানের জন্য চাকরি করে। টাকা কিন্তু খুব বেশি পাইতো না। এখন হয়তো কিছু হাসিনা ওইভাবে লোভ দেখাইছে। বাট আমি একটা ব্যক্তিগত জিনিস বলি, আমি যখন আমার স্ত্রী নিম্মিকে প্রপোজ করি বিয়ের জন্য, একদম প্রাইভেট কথা ভাই, তখন তাকে আমি বলছিলাম যে দেখো আমি ৩,০০০ টাকা বেতন পাই মাসে, আমার গাড়ি নাই, বাড়ি নাই, কিচ্ছু নাই, বাট তোমাকে কিছুই দিতে পারবো না, বাট তুমি যদি আমাকে বিয়ে করো সম্মান পাবা। যেটা হচ্ছে আমি যখন সন্ধ্যার পরে তুমি আমি রাস্তা ধরে হাঁটবো, সেখানে যেই অফিসার, সৈনিক যারা আমার সাথে যাদের দেখা হবে, সবাই কিন্তু ওই চোখে আমাদের দিকে তাকাবে যে এই অফিসার সে অন্যায় করে না, সে প্রফেশনের সাথে বেইমানি করে না। এই সম্মান যে কত বড়, যেই স্যালুটটা সে আমাকে দিবে সেটা সম্মানের সাথে দিবে, মনে মনে গালি দিয়ে দিবে না, এইটুকু পাবা। এবং আলহামদুলিল্লাহ আমি মনে করি আমি যতদিন চাকরি সেটার জন্য চাকরি করছি। এখন যারা চাকরি করছেন প্লিজ আপনারা বুঝেন, আপনাদেরকে আমি অনুরোধ করব যারা ফালতু সমগ্র সেনাবাহিনীকে অপমান করার চেষ্টা করছেন, স্টপ this. আর বাকি যারা আছে লজিক্যালি কথা বলেন, বিচারটা নিশ্চিত করবো আমরা ইনশাল্লাহ। আরো যে দু একজন আছে তাদেরটাও নিশ্চিত করব, সেনাবাহিনীও সহযোগিতা করবে ইনশাল্লাহ, সেই বিশ্বাস আমার আছে।